এখন আমরা চলে এসেছি ভোম্বলপুর গ্রামে। আর এই ভোম্বলপুর গ্রামটা হচ্ছে খুবই সুন্দর একটা নির্জন গ্রাম। আর এই গ্রামে একটা কি হয়েছে আপনাদের বলি শুনুন। মানে বৃষ্টি হয়েছে, খুব সাংঘাতিক বৃষ্টি হয়েছে, তার জন্য এই যে দেখতেই পাচ্ছেন এই ধান ক্ষেত। আচ্ছা ক্যামেরাম্যান ধান ক্ষেতগুলো দেখিয়ে দিন। এই যে ধান ক্ষেতের যে অ- অবস্থা, মনে হচ্ছে ধান বেশি, ধানের ফসল কম হয়েছে। তো কেমন বৃষ্টি হয়েছে এটা আমি জানি না, খুব আধুনিক একটা বৃষ্টি হয়েছে। তো আমি এখন রিপোর্টার যাচ্ছি, তো কিছু আর্থিক মানুষদের কাছে গিয়ে, অসহায় মানুষদের কাছে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। আর যদি আমি বা সরকার যদি কোনো সাহায্য দেয় তো আমি সাহায্য করব। তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরম স্যাটা ভাঙা স্যাটা ভাঙা নিউজ আর ব্লগ আনতেই চলেছি। তো সরাসরি ওখানে দুটো মানুষ বসে আছে, ওখানে যাব। তো এই গ্রামটা খুবই নির্জন গ্রাম, আর গ্রামের অর্ধেক বাড়ি হচ্ছে ওই যে ওইগুলো সব বাড়ি, কারখানা, ওরম বড় বড় বাড়ি। আর এই আমি এখন এসেছি। আর ল্যান্ডমাইন যেখানে সেখানে এসব হয়, এসব গ্রাম অঞ্চলে আমার আসতে ইচ্ছা করে না এর জন্যে। আচ্ছা ঠিক আছে, এখানে চলে এসেছি। আচ্ছা ভাই, আমরা সদর দপ্তর দপ্তর থেকে দ- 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 আমরা সদর দপ্তর থেকে এসেছি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
তা তোমাদের কাছে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ পারেন।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আচ্ছা তোমরা এখানে চা- চাষ করো তো?
হ্যাঁ।
আচ্ছা বলছি যে তোমরা এখানে চাষ করো, তা তোমাদের কি সমস্যা হয়েছে?
মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে।
আচ্ছা বলছে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে, এ কি বালের বৃষ্টি তা আমি জানি না। আচ্ছা বলছি যে এই এই পুকুরটা কাদের? এই পুকুরটা?
পুকুরটা এদেরই।
আচ্ছা এদেরই পুকুর।
হ্যাঁ।
তো বলছি এই পুকুরে এরম অবস্থা কেন, পুকুরটা পরিষ্কার করেন না? আচ্ছা ভাই ভাই ভাই, কত ভর্তি হয়ে গেছে তাই তো? কত ভর্তি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এখানে একটা গ- গরু রয়েছে, সরাসরি চলে গ্রাম অঞ্চল তো, তোমরা তাহলে দেখো গ্রাম অঞ্চল তো এরামই হয়। আচ্ছা গ- গরুর কাছে সরাসরি, ম্যাডাম তোমার কাছে কিছু জিজ্ঞাসা করতে পারি? ম্যাডাম মনে হচ্ছে রে- রেগে আছে, ও করতে দেবে না, চলে এসো, নাহলে মা ভ- ভরে দেবে আমার দানায়, শাটার শাটার ভেঙে দেবে, দরকার নেই, এখানেই বসি। আচ্ছা তোমাদের তাহলে দৃশ্যটা দেখিয়ে দিই। আচ্ছা তোমাদের কাছ থেকে আমি আরো অনেক কোশ্চেন জিজ্ঞাসা করবো, হ্যাঁ তোমরা যদি রাজি হও তাহলে করবো। এই দেখেন এখানে কাশফুল ফুটে রয়েছে। এই জঙ্গলে কি অবস্থা এইসব গ্রাম অঞ্চলের, তো সরকার যেন খুবই খুবই তাড়াতাড়ি যেন এইসব মানে সব যেন ঠিক করে দেয়। আর এইসব আগে ঘর ছিল, এখন আর ঘর নেই। তা আমি সরাসরি চলে যাই এখানে। আচ্ছা বলছি যে আপনাদের এখানে এইসব জমিগুলো সব কাদের?
এই আমাদের আছে হাফ, এদের আছে।
তোমাদের আছে? না না থাক। গাইজ এখানে দেখো বৃষ্টির জন্য আর কি বলবো, মানে পানি এতটা হয়ে গেছে এখানে, পানিতে জড়ে গেছে, এখানে সব আর্সেনিক হয়ে গেছে, এখানে প্রচুর নোংরা হয়ে গেছে। এই জল যেন কেউ ভুলেও যেন না খায়। আর এই যে জমির এরম অবস্থা, এখানে আবার বাথরুম, বাথরুমের ছাদ উড়ে উ- উড়ে গেছে, এমন ঝড় হয়েছে। এখানে আবার আন্ডারগ্রাউন্ড হোটেল আছে। তো এসব হয় গ্রাম অঞ্চলে।
এবার চলে যাই আমরা সরাসরি আবার সেই নিরীহ মানুষদের কাছে। তা ভাই, তো তোমাদের জমি কত দূর, কোনগুলো তোমাদের জমি?
আমাদের জমি ওইগুলো ওইগুলো ওইগুলো
তা তোমার মোট ক বিঘে চাষ করো সেটা তুমি বলতে পারবে?
পাঁচ বিঘে।
আচ্ছা, তার ভাই সাহেব পাঁচ বিঘে জমি করে, আমার বাবার জন্ম ওরম জমি ছিল না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আচ্ছা, পাঁচ বিঘে তুমি চাষ করো তাই তো? তাই তুমি গ্রামের ভালোই বড় লোক, তা তোমার কোনো সাহায্য লাগবে না নাকি?
হুম হুম। না, আমার কোনো সাহায্য লাগবে না, বালের সাহায্য।
बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा।
আরে তুমি কি বলো, তা তোমার জমিগুলো কাছে একটু নিয়ে চলো আমাদের।
চল।
আচ্ছা চলো। আচ্ছা এ ভাই আমাদের সরাসরি জমির কাছে নিয়ে যাচ্ছে। তা তুমি জমিতে কি কি ওষুধ ওষুধ ব্যবহার করো?
পটাশিয়াম,
আর কি সার সার হিসাবে কি ব্যবহার করো?
কীটনাশক।
কীটনাশক। কীটনাশক সার ব্যবহার করেন? আপনাদের কোনো কিছু হবে না, কীটনাশক সার ব্যবহার করবেন না, পতঙ্গ মরে যায়। আচ্ছা বলেন, আপনি কি কি এমন একটা জৈব সার বলেন, এরম একটা এরম গোবর মোবর এরম গোবর সার এরম ব্যবহার করেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তা বলছি যে তোমার জমি এগুলো বললে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন গাইজ সবাই, মানে বন্ধুগণ সবাই দেখেন, এই যে ধানের ক্ষেতে এরম অবস্থা, ধান গাছ মানে আমার থেকে বড় বড় হয়ে গেছে, আর ধানের ফসলই কম একদম। আচ্ছা ভাই, তা তোমার তোমার ধান ক্ষেতের এই ব্যাপারটা তোমার একটা নোটিশ লিখবো আমরা, তা তোমার নোটিশে তোমার সাইন করতে হবে, তুমি কি রাজি? তাহলে তোমার মানে সমস্যার সমাধান হতে পারে। কি লাগবে?
আমার বালের সমস্যা লাগবে না।
কেন কি বলেন বালের সমস্যা লাগবে না? একটা ভালো কাজ তো, একটা ইনভেস্টিগেট হচ্ছে, তা তোমার লাগবে না?
আমার না, আমার বালের সমস্যা লাগবে
আচ্ছা বলছে বালের সমস্যা লাগবে না, এই কি বলা যায়, ঠিক আছে হাট হাট, বালের সমস্যা। এ আমারই মানে কথা শুনে মধ্যে এই এই হয়ে।
না।
তারপরে গাইজ সরাসরি আমরা চলে যাচ্ছি আমার বন্ধুদের কাছে, মানে আমার আরেকটা ওখানে চাষি ভাই বসে রয়েছে, চাষি ভাইয়ের মাথায় হাত, খুব আমি বুঝতে পারছি চাষি ভাইয়ের খুব কষ্ট হচ্ছে, কারণ চাষি ভাইয়ের পাঁচ বিঘে জমি ছিল। তো ভাই, তো তোমার তোমাদের এই মেঘ ভাঙা বৃষ্টিটা কোথা থেকে কত দূর পর্যন্ত হয়েছিল? আর চাষি ভাই একটু তুতলা মতন আছে, তো আমি সরাসরি চাষি ভাইয়ের পাশেই বসি। আচ্ছা আচ্ছা চাষি ভাই, বলছি তা তোমার তো পাঁচ বিঘে জমি, তা তুমি জমিতে কি কি ব্যবহার করলে তাই এমন ফলের উন্নতি? ফল তো হয়নি আমি বুঝতে পারছি মেঘ ভাঙা বৃষ্টির জন্য। তা তোমাদের এই যে ধান, মানে ধান কেমন হতো আগে? আচ্ছা আচ্ছা। আরে এই যে এই এই বাড়িটা, এই বাড়িটা কাদের? ও তোমাদের বাড়ি। আচ্ছা ঠিক আছে, একটু তুতলা মতন তো, তাই কিছু বলা যাবে না। আচ্ছা তোমার সম্পর্কে একটা নোটিশ লিখো, তুমি কি সাহায্য মাহায্য চাও? এ মা তুতলা সুদা বলছে সাহায্য। আচ্ছা তুমি কিছু মনে করবে না, আমরা সদর দপ্তর থেকে এসেছি তো, তাই ওরা আমি একটু বলবো, তোমরা কিছু মনে করবে না। আচ্ছা এখানে যে এগুলো কুঁদরি চাষ হয়েছে, কুঁদরিগুলো কাদের? আচ্ছা কুঁদরি ওদের? ও ভাইয়ের কাছে গেলে আবার বলছে জুতোতে মারবে, তাই যাবো না। আচ্ছা বলছি যে তোমার এই যে জমি এরম ক্ষতি হয়েছে, তা মেঘ ভাঙা বৃষ্টিটা কিরাম করে একটু পড়ে আমাদের একটু বোঝাতে পারবা?
এটা আবার কেমন, আমরা তো বুঝতে পারছি না। একটু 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 ভালো করে। আচ্ছা, আমাদের মেঘ ভাঙা বৃষ্টি দেখাচ্ছে। এ আবার কেমন মেঘ ভাঙা বৃষ্টি দেখালে আমাদের। আচ্ছা, আমি আমার ভূগোল বইয়ের চ্যাপ্টারটা যতদূর যতক্ষণ পড়েছি, আমার মনে হয় এরা মেঘ ভাঙা বৃষ্টিটা বলে কিছু হয় না। তোমরা ওরা ভুল দেখেছো। তোমাদের এই মানে কি বলবো, আজান দিচ্ছে এখন, বলা উচিত না। নিউজটা সেটা এন্ড করতে যাচ্ছি। তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা।